বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী কে হবে, তারেক রহমান নাকি ডাক্তার শফিকুর রহমান? বর্তমানে বাংলাদেশের শীর্ষ দুই দল অবস্থান করছে bnp ও জামায়াতে ইসলামী। এই দুই দলের প্রধান নেতা হচ্ছেন তারেক রহমান ও ডাক্তার শফিকুর রহমান। আগামী নির্বাচনে এই দুই দলের মধ্যে হবে আসল ভোটের লড়াই। তবে কে জিতবে, bnp নাকি জামায়াত? আর কেই বা হবেন প্রধানমন্ত্রী? কার প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতা কতটুকু, কার রাজনৈতিক কেরিয়ার কত বড় ও দলে তাদের ত্যাগের পরিমাণ কতটুকু যে তাদের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাইছে জনগণ? তো এক নজরে জেনে নেই কে হচ্ছেন বাংলাদেশের আগামীর প্রধানমন্ত্রী। প্রথমে তারেক রহমানকে নিয়ে যদি কথা বলি, তাকে অনেকে ডাকেন তারেক জিয়া নামেও। বাংলাদেশের বহুল আলোচিত সমালোচিত এক রাজনৈতিক ব্যক্তি। তার থেকেও বড় পরিচয় তিনি প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও খালেদা জিয়ার সন্তান এবং বিএনপির সর্বোচ্চ নেতা বর্তমানে। তার বয়স ৫৯ বছর। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী। প্রথমে আইন বিভাগ ও পরে আন্তর্জাতিক সম্পর্ক বিভাগ থেকে পড়াশোনা শেষ করেন। পিতা জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বগুড়া কমিটির সদস্য হিসেবে যোগদান করে তারেক রহমানের রাজনৈতিক জীবন শুরু হয়। আনুষ্ঠানিকভাবে সংগঠনে যোগ দেওয়ার পূর্বেই তারেক রাজনীতিতে অত্যন্ত সক্রিয় ছিলেন। ১৯৯১ সালের জাতীয় সংসদ নির্বাচনের আগে তারেক তার মা খালেদা জিয়ার সহচর হিসেবে সারা দেশের নির্বাচনী প্রচারণায় অংশ নেন। ২০০১ সালের নির্বাচনেও তারেক রহমান বেগম জিয়ার প্রচারণা কার্যক্রমের পাশাপাশি পৃথক পরিকল্পনায় দেশব্যাপী নির্বাচনী প্রচারণা চালান। মূলত ২০০১ সালের নির্বাচনী প্রচারণায় তার অংশগ্রহণের মাধ্যমে রাজনীতিতে তারেক রহমানের সক্রিয় আগমন ঘটে। ২০০২ সালে তারেক রহমান দলের স্থায়ী কমিটির সিদ্ধান্ত অনুযায়ী বিএনপির একজন জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব হিসেবে দায়িত্বপ্রাপ্ত হন। দলের ঊর্ধ্বতন পর্যায়ে নিয়োগ লাভের পরপরই তারেক রহমান দেশব্যাপী দলের মাঠ পর্যায়ের নেতাকর্মী ও সমর্থকদের সাথে ব্যাপক গণসংযোগ শুরু করেন। মূলত এই জনসংযোগ কার্যক্রমের ফলে দলের নেতাকর্মীদের তরুণ অংশটির মাঝে তারেক রহমান শুধুমাত্র প্রতিষ্ঠাতা ও প্রধানমন্ত্রীর সন্তানের পরিচিত থেকে বেরিয়ে এসে দলের একজন দক্ষ সংগঠক ও সক্রিয় নেতা হিসেবে পরিচিতি লাভ করেন। তবে তার বিরুদ্ধে রয়েছে অনেক দুর্নীতি অভিযোগ ও বিতর্ক। হাওয়া ভবনের মাধ্যমে ঘুষ গ্রহণ, মানি লন্ডারিং, ২১শে আগস্ট গ্রেনেড হামলা, ১০ ট্রাক অস্ত্র মামলা ইত্যাদি সহ অনেক বিতর্ক রয়েছে তার বিরুদ্ধে। তবে এসব চড়াই উতরাই পেরিয়ে বর্তমানে বিএনপির অন্যতম ও প্রধান হয়ে ওঠেন তিনি এবং আগামীর প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে আছেন তিনি। এখনও তিনি দেশে ফিরেননি, আছেন লন্ডনে। তবে শীঘ্রই দেশে আসছেন বলে শোনা যাচ্ছে। এমনকি শোনা যাচ্ছে আগামী এপ্রিল মাসেও তিনি আসতে পারেন বাংলাদেশে। ইতিমধ্যে তার যত প্রকার মামলা রয়েছে সবগুলো থেকেই তাকে খালাস দেওয়া হয়েছে। এখন দেশে আসার ক্ষেত্রে তারেক রহমানের আর কোনো বাধা নেই।
ডাক্তার শফিকুর রহমান জামায়াতে ইসলামীর বাংলাদেশের বর্তমানে বহুল আলোচিত ও সমালোচিত ব্যক্তি তিনি। নির্বাচনের বহু আগে তিনি ছুটছেন দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। নানা ধরনের কাজে দলীয় ফান্ড থেকে তিনি সাহায্য করেন মানুষদের। শফিকুর রহমান একজন বাংলাদেশি চিকিৎসক, রাজনীতিবিদ ও বাংলাদেশের জামায়াতে ইসলামের বর্তমান আমির। তার বয়স ৬৬ বছর। তিনি ১৯৭৬ সালে সিলেটের এমসি কলেজ থেকে এইচএসসি পাশ করেন। পরে ১৯৮৩ সালে সিলেট মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। শফিকুর রহমান ছাত্রাবস্থায় ১৯৭৩ সালে জাসদ ছাত্রলীগের মাধ্যমে তার ছাত্র রাজনীতি শুরু করেন। পরে ১৯৭৭ সালে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরে যোগদান করেন তিনি। ১৯৮৪ সালে মূল দল জামায়াতে ইসলামীতে যোগদান করেন তিনি। সিলেটের আমির হিসেবে দায়িত্ব পালন করেন। ২০১০ সালে কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল হিসেবে কেন্দ্রীয় পর্যায়ে দায়িত্ব গ্রহণের পর ২০১১ সালের ১৯ সেপ্টেম্বর প্রথমে ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এবং পরবর্তীতে ২০১৬ সালে সেক্রেটারি জেনারেল হিসেবে দায়িত্ব নেন। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি ঢাকা ১৫ আসনে জাতীয় ঐক্যফ্রন্ট জোট থেকে অংশগ্রহণ করেছিলেন। তিনি ২০১৯ সালের ১২ নভেম্বর বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির নির্বাচিত হয়ে অদ্যাবধি দায়িত্ব পালন করছেন এবং আগামীতে প্রধানমন্ত্রী হওয়ার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে তাকেই মনোনীত করা হয়েছে। এমনকি তার থেকে বর্তমানে সর্বোচ্চ কোনো নেতা নেই বাংলাদেশ জামায়াতে ইসলামীতে। এই দুজনের মধ্যে সবচেয়ে কম বিতর্কিত ব্যক্তি হচ্ছেন ডাক্তার শফিকুর রহমান এবং তারেক জিয়ার কিছু কর্মকাণ্ডে মানুষ এখনও তাকে বিদ্রুপ করে ডাকে। তবে এখন অনেকটাই শার্প ইমেজ সৃষ্টি হয়েছে তারেক জিয়ার। তবে দুজনেই বর্তমানে বাংলাদেশে সমানভাবে জনপ্রিয়। প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে এগিয়ে আছেন দুজনেই। এবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কে হচ্ছে তাহলে বাংলাদেশের প্রধানমন্ত্রী, সেটাই দেখার বিষয়। তবে এই দুজন থেকে যেই প্রধানমন্ত্রী হোক না কেন, বাংলাদেশের ইতিহাসে এটিই হবে বাংলাদেশের একটি নতুন মাইলফলক। কারণটা হচ্ছে গিয়ে এই দুজন থেকে কেউই কিন্তু বাংলাদেশে ইতিপূর্বে প্রধানমন্ত্রী হতে পারেনি। তারেক রহমান তো একদমই ইয়াং লিডার এবং ডাক্তার শফিকুর রহমান তো বাংলাদেশ জামায়াতে ইসলামীর। জামায়াতে ইসলাম কখনোই বাংলাদেশের রাজনীতিতে ক্ষমতায় আসতে পারেনি। এবার যদিও ক্ষমতায় আসতে পারে তাহলে প্রধানমন্ত্রী নির্বাচিত হবেন ডাক্তার শফিকুর রহমান। এবং বিএনপির ক্ষেত্রেও কিন্তু তারেক রহমান যেহেতু প্রথমবারের মতো প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচন করবেন, তিনি প্রথমবারের মতো প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হবেন। এই দুটি বিষয় কিন্তু আসলে বাংলাদেশের ইতিহাসের জন্য একদমই নতুন একটি মাইলফলক। এখন দেখা যাক প্রধানমন্ত্রী হিসেবে জনগণ কাকে মনোনীত করে, তারেক রহমান নাকি ডাক্তার শফিকুর রহমান। এছাড়া বর্তমানে বাংলাদেশে অন্য কোনো দল প্রধানমন্ত্রী হওয়ার জন্য ওইরকম বড় কোনো দল বাংলাদেশে ইতিমধ্যে আর নেই। যেহেতু বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না এবং তারা কিন্তু নির্বাচন করার মতো পরিস্থিতিতেও নেই, সেহেতু বাংলাদেশের এই টপ দুইটি দলই প্রধানমন্ত্রী হওয়ার বা নির্বাচনে জয়লাভ করার ক্ষেত্রে এগিয়ে থাকবে।